পিছিয়ে পড়া সংখ্যালঘু জেলা মুর্শিদাবাদ এবার প্রধানমন্ত্রীর আবাস যোজনায় দেশের মধ্যে প্রধান হয়ে সেই দুর্নাম ঘোচালো মুর্শিদাবাদ। মঙ্গলবার দিল্লিতে বিজ্ঞান ভবনের এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কেন্দ্রীয় গ্রামীণ উন্নয়ন দপ্তরের মন্ত্রী নরেন্দ্র সিং তোমার এই পুরস্কার তুলে দেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলা শাসক সুদীপ্ত পোড়েলের হাতে। জেলার এই সাফল্যে রীতিমতো উচ্ছ্বসিত প্রশাসনিক আধিকারিকেরা।
পিছিয়ে পড়া সংখ্যালঘু জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনায় দেশের মধ্যে প্রথম হয়ে দুর্নাম ঘোচালো। মঙ্গলবার দিল্লিতে বিজ্ঞান ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কেন্দ্রীয় গ্রামীণ উন্নয়ন দপ্তরের মন্ত্রী নরেন্দ্র সিং তোমার এই পুরস্কার তুলে দেন অতিরিক্ত জেলা শাসক সুদীপ্ত পোড়েলের হাতে। জেলার এই সাফল্যে রীতিমতো উচ্ছ্বসিত প্রশাসনিক আধিকারিকেরা। কেন্দ্রীয় গ্রামীণ উন্নয়ন মন্ত্রক থেকে গত পাঁচ তারিখে রাজ্য সরকারের কাছে চিঠি দিয়ে এই পুরস্কারের খবর জানানো হয়। প্রশাসন সূত্রে খবর, দু হাজার সতেরো আঠেরো আর্থিক বছরে প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজের মান বিচার করে পাঁচটি ক্যাটাগরি তৈরি করেছিল কেন্দ্রীয় গ্রামীণ উন্নয়ন মন্ত্রক, যেগুলি হলো আবাস যোজনার সার্বিক কাজের মান, বাড়ি তৈরির সংখ্যা, রাজমিস্ত্রির প্রশিক্ষণ, যোজনার সঙ্গে প্রকল্পের সমন্বয় এবং যোজনার সঙ্গে উপভোক্তাদের আধার যুক্ত করা। এই পাঁচটি শর্তকে সামনে রেখে রাজ্য, জেলা ও ব্লক এই তিনটি স্তরে পুরস্কার দেয় কেন্দ্রীয় গ্রামীণ উন্নয়ন মন্ত্রক। এই প্রতিযোগিতায় রাজ্যগুলিকে নিয়ে দুটি বিভাগ তৈরি করা হয়। উত্তর পূর্ব ভারতের পার্বত্য রাজ্য ও কেন্দ্রশাসিত রাজ্যগুলিকে নিয়ে একটি ও বাকি রাজ্যগুলিকে নিয়ে আরেকটি বিভাগ করা হয়। মুর্শিদাবাদ জেলা এর মধ্যে গৃহ নির্মাণ বিভাগে দেশের মধ্যে প্রথম হয়েছে। এই বিভাগেই দ্বিতীয় হয়েছে রাজ্যের আরও একটি জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। জেলার ছাব্বিশটি ব্লকের মধ্যে প্রথম সারিতে রয়েছে বেলডাঙ্গা এক নম্বর ব্লক, যাদের লক্ষ্য ছিল দু হাজার দুশো চুরাশিটির, তার মধ্যে দু হাজার দুশো পঞ্চাশটি ঘর তৈরি করে। বেলডাঙ্গা দুই এক হাজার নশো চুয়াল্লিশটির মধ্যে এক হাজার নশো পনেরোটি ঘর তৈরি করার কাজ সম্পন্ন হয়েছে। বহরমপুর দু হাজার নশো তিরানব্বইটির মধ্যে দু হাজার নশো পঁচাত্তরটি। সবচেয়ে শেষের দিকে শামশেরগঞ্জ এক হাজার চারশো ছাপ্পান্নর মধ্যে সম্পূর্ণ হয়েছে এক হাজার চারশো উনত্রিশটি। সুতি এক ও দুই লক্ষ্যমাত্রা ছিল নশো অষ্টআশি ও এক হাজার ছশো এগারোটি, যার মধ্যে সম্পূর্ণ হয়েছে নশো এগারো ও এক হাজার ছশো এগারোটি ঘর। জেলার এই সাফল্যে রীতিমতো প্রশাসনিক আধিকারিকেরা উচ্ছ্বসিত। জেলা শাসক বলেন, প্রতি মাসে আবাস যোজনায় নিয়ম করে উপভোক্তাদের বাড়িতে বাড়িতে গিয়ে কাজের তদারকি করা, কোনো সমস্যা হলে সাথে সাথেই তার সমাধান করা, ব্যাংকের মাধ্যমে যাতে উপভোক্তাদের টাকা ঠিকমতো পায় সে ব্যাপারে ব্যাংকের জন্য নিয়ম করে বৈঠক করা, উপভোক্তাদের সাথে কোনো রকম টাকা নিয়ে গরমিল করলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা, যার ফলে এই সাফল্য এসেছে। সর্বোপরি প্রশাসনিক আধিকারিকদের পরিশ্রমের ফলে এই সাফল্য মিলেছে মুর্শিদাবাদ জেলায়।
সেই আমাদের মুর্শিদাবাদে রুরাল ডেভেলপমেন্ট স্কিমগুলো দারুণভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে। আপনারা জানেন মিশন নির্মল বাংলা, অল ওভার ইন্ডিয়া রেকগনাইজড একটা মডেল আমরা তৈরি করেছি। আমাদের এনআরইতে খুব ভালো কাজ হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আমরা বাংলার আবাস যোজনা ওর উপরে খুব জোর দিয়েছি। আমরা অনেক বাংলার আবাস যোজনার দিনগুলো সেলিব্রেট করেছি, বিভিন্ন ব্লক গ্রাম লেভেলে গিয়ে মিটিং করেছি, আর ওদের তালিকা নিয়ে আমরা ফিল্টারেশন করেছি, প্রচুর কাজ করা হয়েছে। করার পর আজকের দিনে যেটা দাঁড়িয়ে আছে, আমরা দেশের মধ্যে সবচেয়ে বেশি ঘর কমপ্লিশন, পুরো দেশে আমরা সবচেয়ে হাইয়েস্ট নাম্বার হাউসেস কমপ্লিশন করতে পেরেছি। এটা কোনো জেলা আমাদের দেশে করতে পারেনি, মুর্শিদাবাদ করেছে। এই রেকগনিশনে আমাদের একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এটা আমাদের জেলা প্রশাসন পক্ষ থেকে মানে একটা বড় একটা মোটিভেশনাল ফ্যাক্টর আর আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট। আমরা আশা করব এরকম প্রত্যেকটা ক্যাটাগরিতে আমরা যদি ভালো কাজ করি, আমাদের রুরাল ডেভেলপমেন্টও ভালো হবে আর আমাদের যা টিম কাজ করেছে ওরাও একটা মোটিভেশন পাবে। সো আজকের দিনে সবচেয়ে highest number of houses completed. আগে মানে অ্যালটমেন্ট পেতাম কিন্তু কমপ্লিশন হতো না, এখন অ্যালটমেন্টও বেশি পাচ্ছি, কমপ্লিশনও দূরত্ব হয়ে যাচ্ছে। সো যারা বেনিফিশিয়ারি ঘর চাইছে ওদের কাছে আমরা ঘর পৌঁছে দিতে পারছি। এই রেকগনিশনে এই অ্যাওয়ার্ড আমরা পেয়েছি। Almost ninety nine percent two thousand seventeen এইটিনে ninety nine percent complete হয়ে গেছে। ইভেন টু থাউজেন্ড যে এই বছরে প্রচুর ঘর অলরেডি কমপ্লিট হয়েছে। টু থাউজেন্ড সিক্সটিন সেভেন্টিনে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। মানে যেটা আমরা এক বছরের মধ্যে যে অ্যালটমেন্ট পাচ্ছি ওই বছরে কমপ্লিট করার চেষ্টা করছি। না এখানে দেখলে কি হবে, একটা ঘর কমপ্লিট করার জন্য মিনিমাম দু বছর টাইম দেওয়া হয়, আমরা দু বছর নেই না, আমরা এক বছরের মধ্যে করে দিচ্ছি। Because এক তো সিলেকশন অফ বেনিফিশিয়ারি জেনুইন আছে, আর লাগাতার পার্সিউ করা হচ্ছে, ফান্ড ফ্লো ঠিকঠাক আছে, আমাদের কমিউনিটি ফেসিলিটেটররা ওদের সঙ্গে যোগাযোগ করে বুঝিয়ে দিচ্ছে কিভাবে কাজ করলে ওরা টাকা পাবে। সো ওরা সঙ্গে সঙ্গে ডিফারেন্ট ডিফারেন্ট স্টেজ কমপ্লিট করছে, আমরা করে দিচ্ছি। সেকেন্ডলি, বৃষ্টিকালের আগে আমরা চেষ্টা করি ঘর ফাউন্ডেশনগুলো হয়ে যাক, এটা আমরা সব জায়গাতে করে দিতে পেরেছি। এর জন্য বৃষ্টিকালে কাজ বন্ধ থাকে না। সো আমাদের এই লাগাতার মনিটরিং আর ভিজিট ইন্সপেকশনের জন্য আমাদের ঘর কমপ্লিশন বেড়েছে। অনেক ব্লক আছে আপনার, মানে এন্টায়ার সদর সাব ডিভিশন, আপনি বেরামপুর দেখুন খুব ভালো কাজ করেছে। আপনার কোনটা ওটা হরিহরপাড়া খুব ভালো করেছে, ওইদিকে রানীনগর ভালো করেছে, এইদিকে আপনার লালগোলা খুব সুন্দর কাজ করেছে। আপনি যদি সুতি ওয়ান টুতে যান, ফারাক্কাতে যান, সবাই ভালো করেছে। কারগ্রাম এখন ভালো করছে, আগে কারগ্রাম উইক ছিল ওরাও পিক আপ করেছে, নবগ্রাম উইক ছিল ওরাও পিক আপ করেছে। যা যা উইকগুলো ছিল আমরা তো ওখানে আলাদাভাবে যা উইক পারফর্মিং ব্লকগুলো নিয়ে আলাদা মিটিং করেছি, ওখানে আমাদের এডিএম লেভেল পর্যন্ত ওখানে ইন্সপেকশনে গিয়েছে, এর জন্য ওর পারফরমেন্সগুলো দারুণভাবে ইমপ্রুভ।
প্রসঙ্গত, কিছুদিন আগে একশো দিনের কাজে দেশের মধ্যে শীর্ষস্থান দখল করেছিল বাংলা। এবার বাংলা আবাস যোজনা, যা প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে পরিচিত, তাতেও সাফল্য আসায় যথেষ্টই খুশি প্রশাসনিক আধিকারিকেরা। তবে আবাস যোজনায় সার্বিকভাবে দেশের মধ্যে প্রথম হয়েছে ছত্তিশগড়, দ্বিতীয় পশ্চিমবঙ্গ এবং তৃতীয় উত্তরপ্রদেশ।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।